হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার প্রেরিত এক মহান নবী। তিনি এমন এক জাতির কাছে প্রেরিত হয়েছিলেন যারা আল্লাহর একত্বে বিশ্বাস করত না। তারা মূর্তি পূজা করত, অন্যায় করত, অহংকারে মত্ত ছিল। আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য হযরত নূহ আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠিয়েছিলেন। তিনি তাদের উদ্দেশ্যে আল্লাহর বাণী পৌঁছে দিতে শুরু করলেন। দিনরাত গোপনে প্রকাশ্যে তিনি মানুষকে বলতেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি তোমাদের একমাত্র উপাস্য। কিন্তু তার জাতি তার কথায় কর্ণপাত করল না, বরং তারা হাসাহাসি করত, তাকে পাগল বলত। কেউ তার মুখে ধুলো ছুঁড়ে দিত, কেউ আবার তাকে তাড়িয়ে দিত। তবুও হযরত নূহ আলাইহিস সালাম ধৈর্য হারাননি। দীর্ঘ 950 বছর তিনি মানুষকে আল্লাহর পথে ডাকতে থাকলেন, কিন্তু অল্প কিছু মানুষই তার ডাকে সাড়া দিল। অবশেষে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে ওহী পাঠালেন, হে নূহ, আর কেউ তোমার দাওয়াত গ্রহণ করবে না, সুতরাং তুমি এখন একটি নৌকা তৈরি করো আমার নির্দেশ অনুযায়ী। নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশে কাঠ সংগ্রহ করে বিশাল এক নৌকা বানাতে শুরু করলেন। তার জাতির লোকেরা তখন আরও হাসাহাসি করত, দেখো, মরুভূমির মধ্যে নৌকা বানাচ্ছে, পাগল হয়ে গেছে। কিন্তু নূহ আলাইহিস সালাম বলতেন, আজ তোমরা হাসছ, কাল তোমরাই কাঁদবে। যখন নৌকা প্রস্তুত হল, আল্লাহ তাআলা বললেন, যখন আমার আদেশ আসবে তখন তুমি তোমার সঙ্গে প্রতিটি প্রাণীর জোড়া এবং তোমার বিশ্বাসী লোকদের নিয়ে নৌকায় উঠবে। একদিন সকালবেলা আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেল। বজ্রপাত, বিদ্যুৎ আর প্রবল বাতাসে চারদিক কাঁপতে লাগল। হঠাৎ পৃথিবীর বুক ফেটে পানি উথলে উঠল, আকাশ থেকেও ঝরে পড়ল অঝোর বৃষ্টি। সেই পানি যেন দুনিয়ার প্রতিটি কোণ ভাসিয়ে দিতে চাইল। নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশে বিশ্বাসীদের নিয়ে নৌকায় উঠলেন। তাদের মধ্যে ছিল পশু পাখির জোড়া জোড়া, যারা আল্লাহর রহমতে রক্ষা পেল। বন্যার পানি বাড়তে বাড়তে পর্বতের চূড়াও ঢেকে ফেলল। তখন হযরত নূহ আলাইহিস সালাম দূর থেকে তার নিজের এক পুত্রকে ডাকলেন, যে কাফেরদের সঙ্গে ছিল, হে আমার ছেলে, নৌকায় উঠে পড়ো, আল্লাহর আদেশ থেকে রক্ষা পাও। কিন্তু সে অহংকার ভরে বলল, আমি এক পাহাড়ে আশ্রয় নেব, আমাকে পানি ধরতে পারবে না। তখন নূহ আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে বললেন, আজ আল্লাহর আদেশ থেকে।